স্নেহের ভাগ্নে অ্যাডভোকেট খোকন, আমার শ্রদ্ধেয় বড় ভাই সমীর মণ্ডল, আমার আরেক বড় ভাই ইসমাইল হোসেন মণ্ডল এবং আমার শ্রদ্ধেয় মামা সাদা আলহাজ আব্দুল কাদের সাহেব এবং আমার সামনে অবশ্য সকল নেতৃবৃন্দ, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আজ যারা আওয়ামী লীগ থেকে বিএনপিতে যোগদান করলেন, আমি তাদের নিরাপত্তার বিষয়টা আমি আগে নিয়ে আসি, কারণ তারা তো ভয়ে আছেন। যেমন গত লাল মিয়ার বাড়িতে আমি গেছি, যে দেখি লাল মিয়ার টেনশনে শুকিয়ে তো এরকম হয়েছে, আজ 25 দিন এক মাস থেকে জ্বর আসছে, জ্বরই ছাড়ে না, কানেও শোনে না, তার আতঙ্কে ভয়ে। আমি তাকে অভয় দিয়েছি, ভয়ের কোনো কারণ নাই। ও আমাকে আরো 6 মাস আগে থেকে বলছিল, ভাই আমি দলে যোগদান করতে চাই, আমাকে দলে যোগদান করে নেন, আমি বাজারমুখী মানুষ, আমি গ্রামে ঘরে বসে থাকি, আমি আর পারি না। সেদিন আমার উপজেলা ইউনিয়ন পরিষদের মিটিং ছিল, ইউনিয়ন নেতৃবৃন্দকে নিয়ে উপজেলা নেতৃবৃন্দ আসছিলেন, ওই মিটিং ওনাকে হাজির করেছে। আজকে আমি বলতে চাই, আজ আন্ধারীঝাড় ইউনিয়নের 5 নং ওয়ার্ডের যতগুলো আমাদের দলীয় আওয়ামী লীগ থেকে বিএনপিতে যোগদান করলেন, আগামীকাল না, আগামী পরশু থেকে আপনারা হাটে ঘাটে বাজারে বুক ফুলে চলাফেরা করবেন, এক চুল পরিমাণ তো শব্দ কেউ করবে না। তার কারণ আমি কেন পরশু দিন বললাম, আমি আগামীকাল ওসির সাথে বসবো, ওসির সাথে আমার কথা হয়েছে। আমি সরাসরি মোবাইলে এক আলাপ এক জিনিস, সাক্ষাৎ হলো আর এক জিনিস। আগামীকাল ওনার সাথে বসে মিউচুয়াল করে নিব, আমার 5 নাম্বার ওয়ার্ড থেকে একটা কর্মী, আওয়ামী লীগের কোনো কর্মীকে যেন ধরা না হয়।
ঠিক ঠিক।
আর আপনার অবাধে চলাফেরা করবেন, আগে যেভাবে করছেন এখনো তো সেভাবে করতে পারেন, সে ব্যবস্থা আগামী পরশু দিন থেকে চলাফেরা করবেন। যদি পুলিশ কোনো পুলিশ ধরে, সে তো দায়ী আমি। তাহলে আপনাদের আর কোনো ভয় সংশয় আছে কি? পরশু দিন থেকে স্বইচ্ছে বাজারে যাবেন, যেখানে খুশি সেখানে যাবেন, যদি কোনো পুলিশ ধরে সে দায়ভার আমার। আপনাদের কাছে একটু গর্বের বিষয়, 25টি নাগেশ্বরী ভূরুঙ্গামারী মিলে 25টি ইউনিয়ন, 25টি ইউনিয়নে আমরা 25 জন সভাপতি আছি। ইনশাল্লাহ এসপি সাহেব আমাকে বাই নেমে চিনি, ডিসি সাহেব আমাকে বাই নেমে চিনি, ওসি সাহেব চিনি এবং আলহাজ সাইফুর রহমানের 25টা ইউনিয়নে যদি দুইজন নেতাকেও তার সবচেয়ে কাছের ভাব, তার একজন হলাম আমি।
ঠিক ঠিক।
যদি 25টি ইউনিয়নের দুইটা সভাপতিকেও কাছে ভাবে, সেটা একটা হলাম আমি, আর একটা হলো কচাকাটা তোলা ব্যাপারী।
তাহলে আমাদের সাথে আত্মার কতটা সম্পর্ক। আর আলহাজ সাইফুর রহমান রানাকে যদি আপনারা এমপি হিসেবে পাঠাইতে পারেন, এখানে সর্বোচ্চ ভোট দিতে পারেন, ইনশাল্লাহ ভূরুঙ্গামারী উপজেলার এবং আন্ধারীঝাড় ৫ নম্বর ওয়ার্ডে সবার আগে কাজ ধরব।
ঠিক, ঠিক।
মোগলকাটা থেকে
তালি আসতে হয় রে।
মোগলকাটা থেকে চরে এদিকে ঢুকে এদিকে কাস্টম মোড়, সেটা এই আগামী 26 সালে শুরু করবেন ইনশাল্লাহ।
ঠিক, ঠিক।
3 বছর 5 বছর পরে বয়স ওই বাড়তে হই সেটা না, 26 সালের 6 মাসের মধ্যেই, ভোটের পরে 6 মাসের মধ্যেই মোগলকাটা থেকে অবদা দিয়ে ধাওড়াগটি এবং চরাঞ্চলে যতগুলো রাস্তাঘাট আছে পাকার কাজ এবং ব্রিজের যেখানে দরকার হয় সেই কাজ আমি করে দিব। আপনারা ভালো করেই জানেন এই চরে ঢোকার মতো কোনো রাস্তাঘাট ছিল না, অনেকেই কাটা দিয়ে রাখছে না, চলতে পারেন নাই, গাড়ি ঘোড়া যেতে পারেন নাই, আবাদ বাসন করে যেতে পারেনি। আমি নিজ অর্থায়নে রাস্তাগুলো করেছি, করি নাই? আমি যদি নিজের এখনো প্রতি বছর আমি এই নিজ রাস্তাঘাট, এলাকার রাস্তাঘাট রিপেয়ারিং এর জন্য 50,000 থেকে 1 লাখ টাকা নিজ অর্থায়নে বরাদ্দ রাখি। এবারও আমি করেছি। কাস্টমারও ব্রিজ, কাঠের ব্রিজ, অনেক বড় ব্রিজ না, প্রায় 1,35,000 টাকা খরচ। সেখানে 1015 টাকা আমি আশেপাশে থেকে তুলেছি, বাকি সমস্ত টাকা আমি একা দিয়ে সেই ব্রিজ কমপ্লিট করছি। এলাকাবাসী বন্যার সময় চলাচল করার সুবিধা হয় নাই?
হয়েছে।
আপনারা যদি আলহাজ সাইফুর রহমান রানাকে এখানে 2000 ভোট যদি কাস্ট হয়, এবং 2000 ভোট কাস্ট করাই লাগবে, 2000 ভোট 2500-র মধ্যে কমপক্ষে 2000 ভোট কাস্ট করাই লাগবে। যারা ঢাকায় আছেন, বিভিন্ন জায়গায় আছেন, তাদেরকে যেভাবেই পারি আমরা বুঝায় বলে কয়ে এসে ভোটটার ব্যবস্থা করাবো। এই 2000 ভোটের মধ্যে যেন কমপক্ষে 1800 ভোট আমরা আলহাজ সাইফুর রহমানে দিতে পারি, তাইলে দেখবেন আমি এই 26 সালে নির্বাচন, 26 সালেই আপনাদের রাস্তাঘাটে কাজ ধরাবো ইনশাল্লাহ।
ঠিক, ঠিক।
এখন আমি যদি চাই, আমার চাওয়াটাই আগে পূরণ হবে। উনি নিজেও কথা দিয়ে গেছেন, 26 সালে আমি এই 5 নম্বর ওয়ার্ডের কাজ শুরু করবো ইনশাল্লাহ। তাহলে আমাদের কোনো সংশয়, আমাদের কি চাওয়া পাওয়া কি?
রাস্তাঘাট উন্নয়ন।
বন্যা এখন তো কষ্ট কষ্ট করে চলাফেরা করতে পারে, বন্যায় আমাদের কি যে দুর্বিষহ কষ্ট। মোগলকাটা থেকে কাজীবাড়ি আসতে নাজেহাল অবস্থা।
অবস্থা খারাপ,
আমরা যদি মোগলকাটা থেকে মাঝিটারি পর্যন্ত ধাওড়াগোটের মতো পাকা রাস্তা পাই, এদিক দিয়ে ব্রিজ হয়ে রাস্তা পাকা কাস্টমার উঠতে পারি, আমাদের আর কোনো সমস্যা আছে? থাকবে এটা তো আমাদের এলাকার উন্নয়ন হবে, এটা তো আছেই।
না।
তার পরবর্তী কাজ হবে আমার ছোট ভাই মিনাজ মেম্বার যেটা বলে গেলেন, প্রত্যেকটা পরিবারের ফ্যামিলি কার্ড হবে, প্রত্যেকটা পরিবারের একটা বিধবা ভাতা এখন, একটা পঙ্গু ভাতা বলেন, তারপরে একটা স্বামী পরিত্যক্তা ভাতা বলেন, একটা বয়স্ক ভাতা বলেন, 6 মাস পরে টাকা পাই 1700, 1800, 2200, 2500, এটাই, তাই না? আর উনি যে প্রণোদনাটা দিবেন, ওনার কথা হইল প্রত্যেকটা পরিবারে প্রতি মাসেই 2000 থেকে 2500 টাকা হয় মাল নেবে, নয়তো নগদ টাকা নেবে।
তাহলে প্রতি 2500 টাকা পাইলে ওই পরিবার মহিলার উপকার হবে না?
অবশ্যই।
এই কথাগুলো যদি সুন্দর করে প্রত্যেকটা পরিবারকে আমরা বোঝাইতে পারি, এই মা বোনদের ওরা বেহেশতের টিকিট আখেরাতে দিবে, আর আমরা এটা আগে আল্লাহ যদি হায়াতে বাঁচায় রেখে দল তো ইনশাল্লাহ ক্ষমতায় আসবেই, ইনশাল্লাহ আসবেই। কিন্তু আমরা যদি রানাকে পাঠাইতে পারি, আমাদের সবচেয়ে বড় কথা হলো আমরা অতি দ্রুত এই ফ্যামিলি কার্ডটা দিয়ে এলাকার গরিব দুঃখীদের উপকার করতে পারবো। তাইলে এরা নগদে বিশ্বাসী না আখেরাতে বিশ্বাসী?
নগদে।
অবশ্যই। তাহলে আমরা এইভাবে সুন্দর করে বোঝাইতে পারি, মহিলা ভাগে যেন শতভাগ ভোট আমরা আমাদের ধানের শীষে নিতে পারি, সেই চেষ্টা আমাদের থাকতে হবে। মহিলারা পাবে, পুরুষরা কষ্ট পাবে, তাদের জন্য আছে কৃষি কার্ড। আজকে হয়তো আমি দিতে পারলাম না, আমি বানাইতে দিছি কার্ডগুলো, কি ধরনের কার্ড হবে আপনাদের প্রত্যেকের হাতে হাতে পৌঁছাই দেবো। সেই কৃষি কার্ডের মাধ্যমে ভর্তুকি পাবেন, সহজ শর্তে ঋণ পাবেন, সহজ শর্তে সার টার যা লাগে, কীটনাশক লাগে সেটা পাবেন। আর উৎপাদিত পণ্যর সঠিক মূল্য পাইতে প্রত্যেকটা জায়গা, মানে নির্দিষ্ট একটা জায়গায় বাজার ভিত্তিক চিন্তা ভাবনা করবেন, যাতে উৎপাদিত পণ্যের এক মিনিটের জন্য বিরতি দিই। আমি।